চাষের ক্ষেত্রে একটি অর্থকরী ফসল হলো চীনা বাদাম। বিস্তীর্ণ এলাকাতে চীনা বাদাম চাষও করা হয়, কিন্তু ঘূর্ণাবর্তের বৃষ্টিতে বিঘার পর বিঘা চীনা বাদামের জমিতে জল জমে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে এই চাষ। এখন বাদামের ফলনের সময়, আর এই সময় জমিতে জমিতে জমছে প্রায় হাঁটু সমান বৃষ্টির জল। এর ফলে জমিতেই নষ্ট হতে পারে বিঘার পর বিঘা বাদাম। কৃষকরা জানান, অসময়ের বৃষ্টিতে চরম ক্ষতির মুখে পড়বেন তারা।
3 বিঘে চাষ করেছিলেন, ওখানে গর্ত কেন?
হ্যাঁ, এই যে জল বাওয়ার জন্য গর্ত করা হয়েছে, বৃষ্টি হচ্ছে প্রচুর।
মেশিন দিয়ে জল বাইছিলেন?
হ্যাঁ,
বাদাম হয়ে গেছে? মানে ওঠার
না হয়নি, সব তো নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, সব নষ্ট হয়ে গেছে। রোজ বৃষ্টি হলে আর কি হবে, সব নষ্ট, হ্যাঁ, সব পচে গেছে।
গোড়া সব পচে গেছে।
ওটা সব পচে গেছে।
বলছে তো আরো 2-3 দিন বৃষ্টি।
বৃষ্টির ফলে যে ক্ষতি হয়েছে তার প্রাথমিক রিপোর্ট বীমা এজেন্সিকে জানানো হয়েছে। কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে কিভাবে তারা ক্ষতির হাত থেকে রেহাই পেতে পারেন। তবে এই বৃষ্টিতে চাষের ক্ষেত্রে যে অনেকটাই বিপত্তি ডেকে আনতে চলেছে তা বলাই বাহুল্য। Bureau report, SD news media.